মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পুলিশের বড় সাফল্য। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আনুমানিক রাত বারোটা পঁচিশ মিনিটে ভরতপুর থানার দল কলম শেখ ও পুত্র ভুলু শেখ, বাসা শুনিয়া পশ্চিমপাড়া, থানা ভরতপুর, বর্তমানে মুর্শিদাবাদের শাহাপুর খারগ্রামে থানার মারগ্রামে বসবাসকারী ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। অভিযোগের সময় অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তার বক্তব্যের ভিত্তিতে তার কাছ থেকে নিম্নলিখিত জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। দুটি কালো রঙের দেশি তৈরি ইম্প্রোভাইজড রিভলভার, সাত ইঞ্চি লম্বা, ছোট লোহার বল, ছড়া বুলেটে ব্যবহৃত ভরা একটি ম্যাচ বক্স, সীসা ভরা একটি ম্যাচ বক্স, আট খালি গোলা বারুদের ঢাকনা, দুটি জীবন্ত গোলা বারুদ, একটি লোহার তৈরি ট্রিগার এবং হাতুড়ি, কমলা রঙের গান পাউডার সহ একটি প্লাস্টিকের পাত্র, গান পাউডার সহ একটি জিপলক প্লাস্টিকের থলি। সকল উদ্ধারকৃত জিনিসপত্র যথাযথ জব্দ তালিকার অধীনে সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং ভরতপুর থানার মামলা নম্বর একশো পঞ্চান্ন দু হাজার পঁচিশ তারিখের একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মামলা নম্বর একশো পঞ্চান্ন দু হাজার পঁচিশ অনুসারে যথাযথ ধারায় মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তকে আরও তদন্তের জন্য দশ দিনের পুলিশ হেফাজতের আবেদনের সাথে মুর্শিদাবাদের কান্দির এলডি এসিজেএম এর সামনে হাজির করা হচ্ছে।
গত কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ রাতের আনুমানিক সাড়ে দশটা নাগাদ ভরতপুর থানা আহ, একটা সোর্স থেকে ইনফরমেশন পেয়েছে যে একজনের বাড়িতে আর্মস আর অ্যামিউনিশন আছে এবং ও ওখানে এইসব জিনিসটা তৈরি করছে। On the basis of this information Bharatpur থানার একটা team Kalam Sheikh, son of late Bhulu Sheikh, Sunia Paschimpara ভরতপুরে, ওখানে গিয়ে এনার বাড়িতে রেড করেছে। রেড সময় অন the spot বেশ কিছু আহ, জিনিসটা আমরা রিকভারি করতে পেরেছি, সেই সব আমি উল্লেখ করে দিচ্ছি। এনার কাছ থেকে আমরা পেয়েছি দুটো black colour country made improvised revolver, একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি যার মধ্যে ছিল কিছুটা আয়রন বলস যেটা ছররা বুলেট তৈরি করার জন্য ইউজ হয়, আর একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি আহ, যেটার মধ্যে ছিল কিছু lead pieces, eight pieces blank ammunition cap এবং দুটো আমরা প্যাকেট পেয়েছি। একটা একটা দুই এই দুটো প্যাকেট মধ্যেই আমরা কিছুটা গান পাউডারও পেয়েছি। অ্যান্ড ফাইনালি একটা আয়রন মেড ট্রিগার এবং হ্যামার এনার বাড়ি থেকে এনার প্রেজেন্সে আমরা পেয়েছি। এটাকে সিজ করা হয়েছে, একটা স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে। প্রিলিমিনারি ইন্টারোগেশন করার সময় আমরা কিছুটা লিড পেয়েছি। অন that basis আজকে কালাম শেখকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি with ten days P C period request. আমরা আশা করছি যে এই পিসি পিরিয়ডটা পিসি পুলিশ কাস্টাডিতে আমরা আর ভালোভাবে জিজ্ঞাসা করে এটা কি র্যাকেট আছে, এনার অ্যাসোসিয়েটস কে কে আছে, বাইরের অন্য রাজ্যের কোনো লিঙ্ক আপ আছে, সেই সব দেখে আমরা ফার্দার ইনভেস্টিগেশন।